নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি বালির দেশবন্ধু অ্যাথলেটিক ক্লাবে। আসন্ন মোহনবাগান নির্বাচন ঘিরে কিন্তু দুজনকে দুই মেরুতে দাঁড় করিয়ে দিয়েছে। আমি কথা বলছি মোহনবাগানের প্রাক্তন ম্যানেজার, ফুটবল ম্যানেজার এবং তথা বর্তমানে যিনি সহসচিব সত্যজিৎ চট্টোপাধ্যায় এবং প্রাক্তন সচিব সৃঞ্জয় বোসের কথা। আপনারা সবাই জানেন যে আসন্ন নির্বাচনে মোহনবাগানের প্রাক্তন সচিব সৃঞ্জয় বোস লড়ছেন বর্তমান সচিব দেবাশীষ দত্ত প্যানেলের বিরুদ্ধে। তবে যদি আমরা সত্যজিৎ চট্টোপাধ্যায় প্রসঙ্গে আসি, অবশ্যই আপনারা জানেন যে গত 10 বছর আগে আজকের রাতেই কিন্তু কান্তিরাভা স্টেডিয়ামে কিন্তু মোহনবাগান ইতিহাস সৃষ্টি করেছিল I league জিতে এবং আপনাদের সবাই মনে আছে বেলো রাজাকের করা গোলে কিন্তু মোহনবাগান সমতায় ফেরে এবং সেই সঙ্গে কিন্তু I league জিততে সাহায্য করে। তবে সেই ম্যাচে কিন্তু আমরা দেখেছিলাম বাঁধন ছাড়া উল্লাস। ম্যাচ শেষে বৃষ্টি স্নাত রাতে কান্তিরাভা স্টেডিয়ামে কিন্তু মোহনবাগানের সমস্ত প্লেয়ার, সেই সঙ্গে অবশ্যই সেই দিনের কিন্তু ফুটবল ম্যানেজার সত্যজিৎ চট্টোপাধ্যায় ছিলেন, তেমনই ছিলেন সৃঞ্জয় বোস। কিন্তু আজকে 10 বছর পরে কিন্তু চিত্রটা সম্পূর্ণ আলাদা। আজকে আসন্ন মোহনবাগান নির্বাচন ঘিরে দুজনকেই দুই মেরুতে দাঁড় করিয়ে দিয়েছে এবং সত্যি কথা বলতে কিন্তু আজকে যখন আমরা কথা বলছিলাম এবং সেই ম্যাচের অন্যতম সদস্য অর্থাৎ মোহনবাগান গোলরক্ষক শিলটন পাল কিন্তু বেশ ইমোশনাল হলেন এবং তার কথায় যে সত্যি সেই রাত ভোলার নয়। পাশাপাশি সৃঞ্জয় বোসও কিন্তু বলছেন যে অবশ্যই সত্যজিৎ চট্টোপাধ্যায়ের পাড়ায় এসে কিন্তু তিনি কিন্তু মোহনবাগানই, তিনি নির্বাচনে জিতে এলেও কিন্তু সত্যজিৎ চট্টোপাধ্যায় কিন্তু যে মোহনবাগানই ছিলেন, আছেন এবং থাকবেন এবং সেই সম্মানটা পাবেন। পাশাপাশি নির্বাচন ঘিরে যেভাবে নোংরা রাজনীতি হচ্ছে, আজকেও দেখা গেল যে এখানে যেখানে প্রচার করতে এসছেন সৃঞ্জয় বোস, সেখানে কিন্তু গেটের সামনেই লক্ষ্য করা গেল যে দেবাশীষ দত্ত প্যানেলের পোস্টার। তো সুতরাং সৃঞ্জয় বোসের সাফ বক্তব্য যে মোহনবাগান নির্বাচন ঘিরে যেভাবে নোংরা, যেভাবে কাদা ছোড়াছড়ি হচ্ছে সেটা কিন্তু অনভিপ্রেত। তো আশা করি এই জিনিসটা হবে না, এটা কিন্তু মোহনবাগানেরই বদনাম করছে। তো আসুন চলুন একবার শুনে নেওয়া যাক সৃঞ্জয় বোস এবং শিলটন পালের বক্তব্য এবং অবশ্যই নির্বাচনী প্রচারের কিছু মুহূর্ত।
সত্যজিৎ চট্টোপাধ্যায়ের পাড়ায় এসে তুমি খুব একটা ইমোশনাল স্পিচ দিলে আজকে এবং 10 বছর আগে আজকের রাতেই কিন্তু কান্তিরাভায় I league জিতেছিলে এবং সেই দিনের রাতে সত্যদা কিন্তু ম্যানেজার ছিল এবং তুমি তাতাই দুজনেই ছিলে বৃষ্টি স্নাত কান্তিরাভা স্টেডিয়ামে। সেই মুহূর্তে আজকে কতটা ইমোশনাল লাগছিল যে আজকে এমন একজনের পাড়ায় এসে প্রচার করছো যে অন্য অন্য শিবিরের।
দেখো দেখো, এটা সত্যদার সাথে তো শুধু সেই সম্পর্ক নয়, ছোটবেলা থেকে শিশিরদা সত্যদার সাথে বড় হয়েছি আমরা, এবং তারপরে আমি স্পোর্টস অ্যাডমিনিস্ট্রেশনে যতদিন আছি সে সত্যদার সাথে আছি। সো আজকে যেদিন সত্যদাকে রাজি করাতে গেছিলাম সুব্রত ভট্টাচার্যের আগেনস্টে ক্যান্ডিডেট, সেদিন আমি আর দেবাশিস দা গেছিলাম। সো আমার আর সত্যদার মধ্যে একটা অনেক দিনের সম্পর্ক। আজকে মোহনবাগান এতে নির্বাচনে তিনি যদিও অপর দিকে আছেন, কিন্তু আমি বিশ্বাস করি যে এই যে সম্পর্ক আমাদের আছে, এটা এইসব মানে এই সব মানে ক্লাব রাজনীতির অনেক ওপরে, এবং এইসব দ্বারা সেটা কোনোদিন এফেক্ট হবে না।
আরও একটা বিষয় আপনি বললেন, যেভাবে পোস্টার লাগানো নিয়ে যেভাবে রাজনীতি হচ্ছে, এরকম তো হওয়া বাঞ্ছনীয় নয়। এটা মোহনবাগানের নামেরই প্রতি অবিচার করা হচ্ছে।
সেটাই আমার বক্তব্য যে আগে কোনোদিন মোহনবাগানের এমনি করে মানে পোস্টার লাগানো, অন্য পোস্টার ছিঁড়ে অন্য দলের পোস্টার এনে চড়িয়ে দেওয়া, এসব কোনোদিন হয়নি। এবং যারা করছে তারা বুঝতে পারছে না, তারা এটা মোহনবাগানের সুনামের ক্ষতি হচ্ছে, এটা আমার ক্ষতি হচ্ছে না, এটা মোহনবাগানের সুনামের ক্ষতি হচ্ছে। এবং আজকে তাই জন্যেই সদস্যদের, আজকে এত সদস্যদের উপস্থিতি, সেটার বিরুদ্ধেই এক রকমের জবাব মনে করতে পারেন।
আর একটা শেষ প্রশ্ন, এই সদস্যদের কথাই যখন বললেন, বর্ধমান থেকে বালি যেখানেই আপনি যাচ্ছেন কিন্তু মানুষের ঢল নামছে, এবং আগামীকাল একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সভা আছে বেহালায়, সেখানে কি প্রাক্তন ভারত অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়কে কি দেখতে পাবো?
না, দেখুন, সৌরভের সাথে একটা ব্যক্তিগত সম্পর্ক, আমি চাই না সৌরভকে মোহনবাগানের এই এতে, ও এক্ষুনি তো প্রার্থী নয়, আমাদের নমিনেশন ঠিক হোক, তারপরে দেখা যাবে।
যে আজকে দেখতে দেখতে 10 বছর হয়ে গেল, কি বলবে ওই দিনটার কথা যখনই মনে পড়ে কি বলবে, এই ব্যাখ্যা কি?
ওই দিনটা মনে হয় আমরা যতদিন বাঁচবো বা আমরা মোহনবাগানের যতদিন বাঁচবো ওই দিনটা কোনোদিনও ভুলবো না। কেননা 13 বছর খরা কাটিয়ে একটি ক্লাবে, আমাদের ক্লাবে I league আসা, আন্তর্জাতিক টুর্নামেন্ট আসা, আমার মনে হয় এটা একটা যে সাপোর্টাররা যে যতটা এসছিল, যে পরিমাণে এসছিল এবং যেভাবে তারা এক মাস যেভাবে তারা সেলিব্রেট করেছিল, এটা একটা আমাদের কাছে লাইফের ওয়ান অফ the best দিন ছিল এবং যতদিন বাঁচবো আমরা একটা স্মরণীয় থাকবে এই দিনটা। এবং সবাই যারা আমরা ছিলাম, প্রত্যেকটা মোহনবাগানিরা আমরা সবাই খুব এনজয় করেছিলাম সবাই এসে।
বিশেষ করে যে আজকের দিনে, যেহেতু আজকে এখন ইলেকশনের একটা প্রাককালে টুম্পাইদাকে নিয়ে যেহেতু প্রচার করছো তোমরা, টুম্পাইদাকে নিয়ে অ্যাজ আ ফুটবলার তুমি দীর্ঘদিন মোহনবাগানে আছো, টুম্পাইদার সান্ধিক্ষণে আছো, ভবানীপুরে খেলেছো, মোহনবাগানে খেলেছো, টুম্পাইদার আসাটা কতটা দরকার মোহনবাগান নির্বাচন?
দরকার, খুবই দরকার। ভালো মানুষ, ভদ্র মানুষ, অ্যাডমিনিস্ট্রেটিভ, ভালো অ্যাডমিনিস্ট্রেটিভ, কেননা একটি ভবানীপুর ক্লাবকে একটা ফিফথ ডিভিশন থেকে প্রিমিয়ারে নিয়ে এসছে এবং যেভাবে উনি প্রত্যেকটা প্লেয়ার, প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ায় এবং যেভাবে উনি প্রত্যেকটা, আমি বলবো কি, ওনার ক্লাবে ওনার শুধু আসা উচিত না, ওনাকে সচিব পদে থাকা উচিত, কেননা উনি ক্লাবটা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবে। আমরা ওনার যে কর্মক্ষমতা রয়েছে, আমরা টুটু স্যারকে দেখেছি এবং টুটু স্যারের আমি সবসময় বলেছি উনি খুব যোগ্য সন্তান, ওনার এই চেয়ারটা প্রাপ্য এবং আমাদের প্রত্যেকটা মোহনবাগান যারা আছি তারা সবাই ভালোবেসে ওনার কাছে আসছি, কাউকে ডাকছেন বলতে ডাকতে হচ্ছে না, যত জায়গায় যাচ্ছি তত লোক ওনাকে কানেক্ট করতে পারছে এবং ওনাকে ভালোবাসে প্রত্যেকটা মানুষ। তো আমার মনে হয় খুবভাবে ওনাকে ক্লাবে আসা উচিত।
মোহনবাগানের মিটিংয়ে কোনোদিন কোনো নেতা আসেনি, যারা নেতারা এসেছে তারাও কিন্তু কোনো না কোনোদিন মোহনবাগানের সমর্থক বা মোহনবাগানের সদস্য। যাদের নিজেদের ক্ষমতা থাকে না তারা তাদের নেতা বানিয়ে নিজেদের ক্ষমতা দেখাবার যে ক্ষমতা জাহির করে।
মুখার্জি মহাশয়কে অনুরোধ করব মঞ্চে উপস্থিত হওয়ার জন্য।
এবং উপস্থিত হয়েছেন মাননীয় রমেন মানিক মহাশয়।